নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে। পেঁয়াজ কুচি, গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি সব দিয়ে একসাথে মাখা হলো। এখানে অরিগেনো দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এখানে, দেখুন। এরপরে গার্লিক ব্রেড মশলা দিয়ে দিলাম 1.5 চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্সড করে নেবো সব। আমি এবার মিক্সড করে নিচ্ছি, দেখুন খুব সুন্দর করে মিক্সড করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম সাইডে। এবার আমি 4 পিস পাউরুটি নিয়ে নিলাম, বাটার মাখিয়ে নেবো পাউরুটিগুনিতে। বাটার ব্রাশ করে নিচ্ছি, দেখুন সব পাউরুটিগুনিতে একটা একটা করে সবগুনি হয়ে গেল প্রায়। এবার এরকম যদি খাবার ঘরে তৈরি হয় তাহলে ছোট বড় সকলেরই জলখাবারের পেট ভরে যাবে, ছোট বাচ্চারাও খুব চেটেপুটে খেয়ে নেবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। এবার পাউরুটির উপরে টমেটো সস একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ব্রাশ করে নিলাম সব। দেখুন 4টে পাউরুটি ব্রাশ করা হয়ে গেছে। এর উপরে এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি, দেখুন এবার ভালো করে সবজিগুলো দিয়ে দিলাম, সবগুলিতে দেওয়া হয়ে গেছে। এবার আরেকটা পাউরুটির উল্টো দিকে আমি পুদিনা পাতার চাটনি আর কাঁচা লঙ্কা দিয়ে চাটনি করে সেইটা আমি পিছনে দিয়ে দিলাম। দিয়ে এইবারে এই সবজিগুলোর উপরে আমি চিজ ঘষে দিয়ে দিলাম, চিজগুলো আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার দেখুন প্রত্যেকটাতেই দেওয়া হয়ে গেছে। এবার আমি যেই সাইডটা পুদিনা পাতা দেওয়া আছে সেই সাইডটা আমি দিয়ে চেপে দেবো, আর তার উপরেরটা আগেই আমি ব্রাশ করে নিয়েছি বাটার। এইবারে এইভাবে দিয়ে আমি মাইক্রোওভেনে দিয়ে দিলাম। দেখুন মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। এবার মাইক্রোওভেন থেকে বের করে নেব, নিয়ে আবার আমি উল্টে দেবো একটু, দেখুন আর একটু হতো, ওইখানে আবার ব্রাশ করে দিলাম, তার নিচে একদম নিচের পাউরুটিটায় ব্রাশ করে দিয়ে আবার দিয়ে দিলাম মাইক্রোওভেনে। এবার নামিয়ে নিলাম, দেখুন লাল হয়ে গেছে এক সাইড, আবার আরেক সাইড আমি করে দিলাম, এইভাবে উল্টে দিলাম। এবার মাইক্রোওভেন থেকে বের করে নিয়েছি, আবার ঢুকিয়ে দিলাম। ব্রেড চিজ স্যান্ডউইচটা প্রায় হয়ে এসছে, দেখুন এবার আমি নামিয়ে নিলাম। দেখুন একটু যদি মচমচে না হয় ভালো লাগে না, সবগুলো হয়ে গেছে। উপরের কালারটা একদম অন্যরকম হয়ে যাবে। এবার আমি একটু কেটে দিচ্ছি, দেখুন সবগুলোই আমি কেটে নিলাম, বেশ সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে।
দেখুন হয়ে গেছে, সবজি ভর্তি ভিতরে একদম। ওই দেখুন কি সুন্দর হয়ে গেছে। এইবার আমি একটুখানি সুন্দর করে একটু ডিজাইন করে দিলাম। আশা করি আপনাদের ভালোই লাগবে খাবারটা। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।